সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় নিহত এক পরিবারের মা সন্ত্রাসীদের বলেছিল, তোরা আমার বুকে গুলি কর, তারপরও নিষ্পাপ শিশুদের মারিস না। কিন্তু কেন জম্মু কাশ্মীরে কেন সহিংসতা লেগেই থাকে? কেন সেখানে মাঝে সাঝেই জঙ্গি হামলা হয়? কাশ্মীরের সংঘাতের মূল কারণ কি? কাশ্মীরের মানুষ কি শান্তিতে ঘুমাতে পারবে? আজকের এই এপিসোডের মাধ্যমে আপনি জানতে পারবেন জম্মু কাশ্মীর নিয়ে সকল অজানা তথ্য। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কাশ্মীরের সংঘাত হলো কাশ্মীর অঞ্চল নিয়ে একটি আঞ্চলিক বিরোধ, যা মূলত ভারত ও পাকিস্তানের মধ্যে এবং ওই অঞ্চলের উত্তর পূর্ব অংশে চীন ও ভারতের মধ্যে রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর ভারত ও পাকিস্তান উভয় জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজকীয় রাজ্য সম্পূর্ণ দাবি করার পর এই বিরোধ শুরু হয়। এই অঞ্চল নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি যুদ্ধ ও আরও বেশ কয়েকটি সশস্ত্র সংঘর্ষ হয়। ভারত এই অঞ্চলের প্রায় পাঁচপান্ন পার্সেন্ট ভূমি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর উপত্যকা, বেশিরভাগ লাদাখ, সিয়াচেন হিমবাহ এবং এই অঞ্চলে প্রায় সত্তর পার্সেন্ট ভারতীয় মানুষ বসবাস করে এবং পাকিস্তান আজাদ কাশ্মীর, গিলগিট, বালতিস্তান সহ প্রায় তিরিশ পার্সেন্ট ভূমি নিয়ন্ত্রণ করে এবং চীন বাকি পনেরো পার্সেন্ট ভূমি নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে আকসাই চীন অঞ্চল, বেশিরভাগ জনবসতিহীন ডেমচেক সেক্টরের কিছু অংশ। উনিশশো সাতচল্লিশ সালে স্বাক্ষরিত একটি চুক্তির ভিত্তিতে ভারত সমগ্র ব্রিটিশ ভারতীয় রাজপরিবার জম্মু কাশ্মীর দাবি করে। পাকিস্তান তার মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার ভিত্তিতে ওই অঞ্চলের বেশিরভাগ অঞ্চল দাবি করে, যেখানে চীন আকসাই চীন, সাসগাম উপত্যকা এবং বৃহত্তর জনবসতিহীন অঞ্চল দাবি করে। ভারত বিভাগের পর এবং ওই রাজ্যের পশ্চিমা অঞ্চলীয় জেলাগুলোতে বিদ্রোহের পর পাকিস্তান উপজাতি মিলিশিয়ারা কাশ্মীর আক্রমণ করে, যার ফলে জম্মু ও কাশ্মীরের হিন্দু শাসক ভারত যোগদান করে। এর ফলে ভারত পাকিস্তান যুদ্ধ জাতিসংঘের মধ্যস্থতায় নিয়ন্ত্রণ হয়, যা একটি নিয়ন্ত্রণ রেখা নামে পরিচিত। উনিশশো বাষট্টি সালে চীন লাদাখ সহ ভারতের কিছু অংশ দখল করে নেয়। উনিশশো বাষট্টি সালের পর থেকে চীন কাশ্মীরের সংঘাতের সাথে জড়িত ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরে অনুপ্রবেশের চেষ্টা করে, ফলে সেখানে আরেকটি বিদ্রোহ শুরু হয়। এর ফলে ওই অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে আরেকটি মহাযুদ্ধ শুরু হয়। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় আরও লড়াইয়ের পর তারপর সিমলা চুক্তি নামে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি আঞ্চলিক চুক্তি হয়। উনিশশো নিরানব্বই সালে কার্গিলে আবারও দুই দেশের মধ্যে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়, কিন্তু এর প্রভাব স্থিতি অবস্থার উপর পড়েনি। উনিশশো উননব্বই সালে ভারত শাসিত কাশ্মীর উপত্যকায় ভারতের বিরুদ্ধে একটি সশস্ত্র বিদ্রোহ শুরু হয়। বহু বছর ধরে রাজনৈতিক বঞ্চিত থাকার পর পাকিস্তান লজিস্টিক সহায়তায় জম্মু ও লাদাখের বিরুদ্ধে সক্রিয় বিরোধিতা করেছিল, যেখানে কাশ্মীর থেকে ভারতের স্বায়ত্ত শাসনের চরম অবনতি ঘটে। তখন কাশ্মীরে জিহাদি নামে একটি সশস্ত্র গোষ্ঠী গড়ে ওঠে। পাকিস্তান সমর্থিত জিহাদি গোষ্ঠী পাকিস্তানের সাথে একীভূত হওয়ার জন্য প্রচেষ্টা চালায়। জঙ্গিবাদ উনিশশো নব্বই থেকে দুই হাজারের গোড়ার দিকে একীভূত ছিল। এ সময় এটি মূলত বিদেশি জঙ্গি দ্বারা পরিচালিত হয়েছিল। জঙ্গিবাদের ফলে উনিশশো নব্বই দশকের গোড়ার দিকে কাশ্মীরের দখল পায় পাকিস্তানি মুসলিমরা এবং হিন্দু শাসনের অবসান ঘটে। উনিশশো নব্বই দশকে ভারতীয় সেনাবাহিনী জম্মু কাশ্মীরের মানুষদের উপর অত্যাচার, নিপীড়ন, সহিংসতায় লিপ্ত ছিল। পণ্ডিতদের মতে ভারতীয় বাহিনী কাশ্মীরের বেসামরিক নাগরিকদের উপর অনেক অত্যাচার, নিপীড়ন ও সহিংসতামূলক কার্যক্রম চালিয়েছে। যুগের পর যুগ ধরে কাশ্মীরের ক্ষমতা এক মানুষ থেকে অন্য মানুষের কাছে গেছে, কিন্তু ইতিহাস কি বদলে গিয়েছে? ইতিহাস কখনো বদলায়নি, বদলায়নি প্রতিটি মায়ের আর্তনাদ।
আজও বোমার ভয়াবহ তাণ্ডব লীলার মধ্যে বেঁচে থাকে প্রতিটি মানুষ। দেশ ও জাতি যদি এই জঙ্গিদের বিরুদ্ধে না দাঁড়ায়, তাহলে তা রুখে দেওয়া কখনোই সম্ভব নয়। জম্মু-কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বাকযুদ্ধ কি চলতে থাকবে, নাকি এর অবসান ঘটবে, তা দেখার অপেক্ষায় আছে জম্মু কাশ্মীরের মানুষ। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।